তো শুভ সকাল বন্ধুরা। সমস্ত কিছু পুজো টুজো কাটিয়ে এই একটা মানে কি বলবো, এই একটা দিন যে নিঃশব্দ, কোনো আওয়াজ কানে আসেনি, মাইক টাইক আর কি বাজেনি, তাই হচ্ছে অরিজিনাল সাউন্ডটা তোমাদের দিতে পারছি। ঘুম থেকে ওরা এখনও দুবোনে উঠেনি, আর আমি চলে এলাম হচ্ছে ছাদে। তো ভাবলাম বেশ মানে মোটামুটি বৃষ্টি তো দুদিন ধরে সমানই হয়ে যাচ্ছে, ছাদে আসা হয়নি, হাঁটাহাঁটিও হয়নি, যদিও এখন হবে না। তো ভাবলাম চলো সকালটা শুরু করি আর ব্লগটা ওখান থেকে শুরু করি। আর এখান থেকে হচ্ছে দেখব মাছ আলা আসছে নাকি। হাঁটা যাবে না, এই যে দেখতে পাচ্ছ, এই কি যা জল কিন্তু যেখানে সেখানে জমে আছে। আর মেঘের আওয়াজ শুনতেই পাচ্ছ, আবারও বৃষ্টি আসবে, আবারও কিন্তু বৃষ্টি আসবে। তো দেখবো নিচে মাছওয়ালা এসছে নাকি, এখান থেকে দেখবো। তাই হচ্ছে একটু নিচে এলাম, যদিও কেউ নেই বাড়িতে। তো চলো, আমি বেশি রোদের দিকে তাকা। এটা হচ্ছে একেবারে দেখতে পাচ্ছ গাছের আগায়, মানে যেগুলা দিয়ে আমরা ধন্দল বলি ওগুলাই, এগুলো কিন্তু বন্ধুরা খাওয়া হয় না, এগুলো গা ঘষার জন্য শুধু। কারণ আমাদের দিকে আবার খাওয়া হয়, জায়গা গুণাগুণ নাকি আমি জানি না, আমাদের দিকে কিন্তু এগুলো রাস্তাঘাটে হলেও এগুলো খাওয়া যায়। তবে এটা কিন্তু কেউ খায় না দেখি, আমি একদিন দেখেওছিলাম মুখে দিয়ে, প্রচুর তিতা, একেবারে গাছের আগায়। আর নিচটা কোথায় আছে দেখো, মানে এই গাছটা তিনতলা থেকে ছাড়িয়ে গেছে, চারতলায় হবে, এত উঁচুতে হয়েছে। এই দৃশ্যটা সকাল সকাল এই জায়গাটা দেখলে তো একেবারে মনটা ফ্রেশ হয়ে যায়। তো তাই ভাবলাম একটু ছাদে যাই, আর এখান থেকে দেখব মাছওয়ালা এসছে কিনা। তো সেই জন্যই বিশেষ করে এলাম। কিন্তু 8টা বাজতে যাচ্ছে, মাছওয়ালা তো নেই, কেউ আসেও নি, আর না বাড়িওয়ালাও আসেনি, মনে হয় না এসছে, বুঝতে পারছি না, মনে হয় না আসেনি। মেঘের আওয়াজ তোমরা শুনতেই পাচ্ছ। বহুদিন পর এরকম একটা সকাল ছাদ থেকে শুরু করলাম। বেশ কটা দিন মোটামুটি ছাদে আসাই হয়নি। ছাদের অবস্থা এই যে দেখতে পাচ্ছ, মোটেও এখানে হাঁটা যাবে না। গামছাটা আমি ছেড়ে গিয়েছিলাম পরশু দিন, আসাই হয়নি, এখনও রয়ে গিয়েছে। তো এই যে ঝাড়ু দিচ্ছিলাম, আর এই যে দেখো দেখতে দেখতে আবারও চলে এলো বৃষ্টি।
তো বন্ধুরা, কালকে তো সারাদিন বৃষ্টি বৃষ্টি গেল, একটুর জন্য বৃষ্টি কমেনি। কালকে সারাদিন কাপড় চোপড় শুকাশুকি কোনো কিচ্ছু হয়নি। এখন বাজে হচ্ছে 1টা, এইমাত্র এই যে কাছাকাছি হলো, চারদিক দিয়ে দিলাম। ছাদে দিতে চেয়েছিলাম কিন্তু ছাদে আর দিব না, যাই হোক অন্ধকার হয়ে আছে, আবারও বৃষ্টি আসবে, এই জন্য ছাদে আর যাবো না, ছাদে আর দিব না। আমি রোদের দিকে চোখ মানে তাকাতেই পারি না, কেন আমি জানি না। তো ওইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে দিয়ে এসে যে স্নানটা করে নিলাম, মাথায় শ্যাম্পু করলাম। তো চলো ভাতটা হোক। দিলে হতো তাড়াতাড়ি শুকিয়ে যেত, কিন্তু এই যে দেখো অন্ধকার হয়ে আছে, একটু পরে মনে হয় আসবে, সেই জন্য আর ছাদে গেলাম না। যাই হোক এখানেই শুকিয়ে যাবে, এখানটায় দিয়ে দিলাম। চলো তো এদিকে ভাতটা বসিয়ে দিয়েছে রাজিয়া, আর আলু সেদ্ধ। অন্ধকার হয়ে আছে এই যে আকাশটা। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 6টা, তো সবাই হচ্ছে বাড়িতেই আছে, কারণ এখন তো পুজোর ছুটি, মানে টিউশন ছুটি, স্কুল ছুটি, সব কিছু ছুটি। তো চলো আজকে হচ্ছে দুজনে এখন এই টাইমে বাড়িতেই আছে। তবে 4 তারিখ থেকে মনে হয় ওদের টিউশন শুরু হবে। খেয়ে দিয়ে শুয়ে গেছিলাম, আর খাওয়া দাওয়াটা তোমাদেরকে সেরকম দেখাইনি, কারণ কি বলতো রান্না তো সেরকম কিছু হয়নি, ডাল আর একটা আলু সিদ্ধ হয়েছিল, তাই হচ্ছে রান্নাটা তোমাদেরকে দেখাইনি। তো সবাই খেয়ে দিয়ে ওরা হচ্ছে ঘুমিয়েছিল, আর আমি এমনিতেই বসেইছিলাম। তো এখন ভাবলাম যে একটাই যে মানে বিরক্তিকর যেটা লাগে, এই মুহূর্তে যদি রান্না ঘরে আর সমস্ত জানালা যদি না বন্ধ করি, তো মানে একটু পরে কি বলতো ইঁদুর চলে আসবে ঘরে, আর এসে যা আছে সমস্ত কিছু ঘেঁটে দিয়ে চলে যায়। আর শাক সবজি আলু টালু যা আছে, আলু পেঁয়াজ এগুলা খেয়ে যায়। তারপরে সবথেকে বড় কথা নোংরা করে দিয়ে চলে যায় রান্নাঘরের উপরটা। তো ভাবলাম চলো এখন একটু ভিডিওটা আসি ক্যামেরায় আর তোমাদেরকে দেখাই ভিডিওটা, যে মানে কিসের উৎপাতে প্রত্যেক দিনে ওই একই অশান্তিটা সহ্য করতে হয়, আর ভালো লাগে না রোজ রোজ, কারণ রোজ রোজ তো এরকম মনেও থাকবে না যে ওই ফুটোটা বন্ধ করি, ওই জানালাটা বন্ধ করি, ওই পাইপটা বন্ধ করি। এটা একটা কেমন একটা বাড়তি একটা কাজ, অসহ্য লাগে। তারপর একদিন যদি মানে একটু যদি এদিক সেদিক হয়ে যায়, মনে না থাকে, 6টা বাজলো তো এই 6:30 বাজলেই দেখবে উৎপাত শুরু হয়ে যাবে ঘরে। তো চলো দেখাই। এই যে আলু মাখা আর হচ্ছে এই যে ডাল হয়েছিল, এটাই হয়েছিল আজকে সেদ্ধ ভাত রান্না। তারপরে হচ্ছে এই জানালাটা তো বন্ধ করলাম, আর ওইখানে একটা ফটো ছিল সেটাও বন্ধ করেছি। আর এখন আবার কি হয়, এই যে চলো দেখাই, এইখানে যে এই পাইপটা যে আছে এটার দিক থেকেও চলে আসে রাত্রেবেলা, তাই এইটাই প্ল্যান করতে হয়। এই যে পাইপটা কেটে দিয়েছে, দেখো কতটা কেটে দিয়েছে, কি করে তাহলে কি করব বলো। এই পাইপটা এই পোতাটা দিয়ে তারপরে এই যে এটা এইভাবে বন্ধ করে দিলাম। চলো, কোনো কিছুই খোলা রাখা যায় না। চলো,